একটা প্রশ্ন করি, যদি হঠাৎ একদিন নিজের পেটে একটুখানি কাঁপুনি বা হালকা একটু নড়াচড়া টের পান, আপনি প্রথমে কি ভাববেন? ভয় পাবেন নাকি আবেগে ভরে উঠবেন? একজন মা যখন প্রথম বুঝতে পারেন যে তার পেটের ভেতরে ছোট্ট একটা প্রাণ নড়ে চড়ে উঠছে, সেই অনুভূতিটা বলে বোঝানো যায় না। আজ আমি আপনাদের শোনাব সেই বিশেষ সময়টার গল্প, যখন ৪ মাসের গর্ভে থাকা শিশুর প্রথম নড়াচড়া মা টের পান। ময়নার বিয়ে হয়েছিল ২ বছর আগে। এই বছর জানুয়ারির মাঝামাঝি সময় সে জানতে পারে সে মা হতে চলেছে। প্রথম ৩ মাস সে খুবই সাবধানে চলাফেরা করত। বমি, দুর্বলতা আর হাজারটা চিন্তা, সব কিছুই চলছিল। তারপর এলো চতুর্থ মাস। একদিন সন্ধ্যায় সবাই যখন টেলিভিশন দেখছিল, ময়না একটু হেলান দিয়ে শুয়েছিল। হঠাৎ যেন মনে হল পেটের ভেতর একটু ফুলকির মতো কিছু একটা ফুঁসে উঠল। সে ভাবল হয়তো গ্যাস। কিন্তু পরের দিন আবার এবং আবার। এবার সে নিশ্চিত হল এটা ওর শিশুর প্রথম নড়াচড়া। একটা ছোট্ট প্রাণ যেটা এখনও জন্মায়নি, সেটাই যেন মায়ের সঙ্গে হ্যালো বলছে। ৪ মাস মানে গর্ভাবস্থার ১৬ থেকে ২০ সপ্তাহ। এই সময় থেকেই শিশুর হাত পা নড়াচড়া শুরু করে। তবে সবাই কিন্তু একই সময় সেটা টের পান না। কেউ কেউ ১৮ সপ্তাহে, আবার কেউ ২০ সপ্তাহে প্রথম নড়াচড়া টের পান। শিশুর এই প্রথম নড়াচড়াকে ডাক্তাররা বলেন কুইকেনিং। মা সেটা কেমনভাবে টের পান? ১. কখনো হালকা মাছি ঘোরার মতো একটা অনুভূতি হয়। ২. কখনো মনে হয় ছোট্ট বাবুটা একটু ঠেলা দিচ্ছে। ৩. আবার কখনো মনে হয় গ্যাস হচ্ছে। কিন্তু কিছুদিন পর মা বুঝে যান, এটা গ্যাস না, এটা ওর বাচ্চার নড়াচড়া। আপনার প্রথম নড়াচড়ার স্মৃতি মনে আছে? আপনার স্ত্রী বা বোনের মুখে শোনা সেই আনন্দের মুহূর্ত? কমেন্টে লিখে জানাবেন প্লিজ। আর যদি এখনই সেই সময়টার মধ্যে দিয়ে যাচ্ছেন, তাহলে এই অনুভূতিটা মনে রাখবেন সারা জীবনের জন্য। এই রকম সুন্দর, সত্যি আর আবেগময় গল্প নিয়ে আমরা আরও ভিডিও আনব, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।